গ্যারান্টি প্রোডাক্ট, পাকা লোহার, হাতলটা বাঁকা করছি, কাঠের করছি, আরও সুন্দর করছি, যতটুকু লঘু দেওয়া আছে দুই পাশে আমার দেখেন, এখানে দেখেন লোহা কাটা যায়, কোনো সমস্যা হয় নাই কেন?
কিচ্ছু হয় নাই কিন্তু, দেখো কিচ্ছু হয় নাই।
না, কিছু হয় নাই কেন, হবে না।
কুড়ালটা কিন্তু দাদা রেখেছেন, আর এই কুড়ালটা কিন্তু অরজিনাল স্প্রিং এর এবং খোদাই করা জয় স্টিল কিন্তু লেখা আছে। আর দাদা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও কিন্তু আমরা বরাবরের মতো চলে এসেছি জয় স্টিলে। তো জয় স্টিলে কেন আসছি আজকে? আজকে কিন্তু চমৎকার একটা অফার নিয়ে কিন্তু দাদা চলে আসছে, যেহেতু অল্প সময় বাকি আছে, তো অল্প সময়ের জন্যই কিন্তু অফারটা নিয়ে চলে এসেছে। তো আমাদের সাথে কিন্তু আজকে রয়েছেন প্রদীপ দাদা। তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো দাদা শুনলাম অল্প সময়ের জন্য নাকি একটা চমৎকার অফার রেখেছেন।
দাদা মানি তো অফার, আপনি যে প্যাকেজে অফার দিলাম, কত টাকার পণ্য সেভ করে দিলাম। এখন আপনার একটা খুব স্পেশাল অফার আছে, আমার যে প্রিয় গ্রাহকগুলো আছে, গ্রাহকদের জন্য শুধু 50 জন গ্রাহকদের জন্য একটা অফার আছে। এই চাইনিজ কুড়ালটা, যেই কুড়ালটা আপনার চায়না 2650 টাকা বিক্রি করে, ওরা 2750 টাকা বিক্রি করে, কিন্তু লোহা কমানো যায় না এবং কোনো গ্যারান্টি প্রোডাক্ট না। দাদা বানাইছে স্পেশাল গ্যারান্টি প্রোডাক্ট, পাকা লোহার, হাতলটা বাঁকা করছি, কাঠের করছি, আরও সুন্দর করছি, যতটুকু লঘু দেওয়া আছে দুই পাশে আমার নাম দেওয়া আছে, এবং আপনি লোহা কাটা যায়, আপনি যে কোনো আপনি লোহা কাটা যায়, আপনি দেখেন এখানে দেখেন লোহা কাটা যায়, কোনো সমস্যা হয় নাই কেন?
কিচ্ছু হয় নাই কিন্তু, দেখো কিচ্ছু হয় নাই।
না, কিছু হয় নাই কেন, হবে না। শক্ত হাতে কাটবেন, অরিজিনাল পাকা লোহার।
অরজিনাল স্প্রিং এর
এইটা শুধু আমার 50 জন গ্রাহকদের জন্য, 50 জন গ্রাহকদের জন্য আমি এটা দিতে পারবো। 50টা মাল আমি স্পেশাল করে এক পাশে রেখে দিব, আমার শুধু 50 জন গ্রাহক এটা পাবে। আমি এটা খুচরা মূল্য ছিল আমার 1500 টাকা, তাদের জন্য আমি 1000 টাকা দিয়ে দিচ্ছি।
1000 টাকায়।
হ্যাঁ, 100 টাকা ডেলিভারি চার্জ দেবেন আমাকে আগে, আমি আপনাকে পাঠিয়ে দেবো। আর একজন গ্রাহক দুইটা প্রোডাক্ট আমি তাকে দিব না, একটা মোবাইল নাম্বারে একটা পণ্য নিতে পারবেন।
দাদা কি বলছেন, 500 টাকা ডিসকাউন্ট করে দিলেন?
আমার গ্রাহককে দিচ্ছি আমি এইটা নিয়ে, তো সে এটা ভালো পাবে, ভালো পাইলেই তো সে আমার কাছ থেকে আবার নিবে।
আবার নিবে, রাইট
এটা জাস্ট একটা অ্যাডভার্টাইজ।
রাইট।
আপনারা এটা নেন, আপনি এটা নিয়ে যে কোনো কাজ করতে পারবেন, লার্কিও কাটতে পারবেন, বাঁশ কাটতে পারবেন, আপনি যা ইচ্ছে তা করতে পারবেন।
তারপরে গরুর মাথা গোবান যাবো,
গরু তো যে এভরিথিং কাজ করতে পারবে, এটা সাত যে কোনো কাজ করতে পারবে, মানে যে কোনো। আপনার ঘরে যদি আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে, আপনি জানলা শিকও কাটতে পারবেন, আপনি গ্রিল ওয়ার্কশপে গ্রিলের জানলা কাইটা আপনি আত্মরক্ষা, আপনি বের হইতে পারবেন।
ওরে বলেন কি। তো দর্শক আপনারা কিন্তু দেখলেন দাদা আসলে কি চমৎকার একটা অফার রেখেছেন আপনাদের জন্য। মাত্র 50 জন গ্রাহকের জন্য কিন্তু সুন্দর এই কুড়ালটা কিন্তু দাদা রেখেছেন। আর এই কুড়ালটা কিন্তু অরজিনাল স্প্রিং এর এবং খোদাই করা জয় স্টিল কিন্তু লেখা আছে। আর দাদা কিন্তু অলরেডি কিন্তু আপনাদের লোহা কোবায় দেখাই দিছে। তো দাদার কথা হলো যে সারা বছর যে কাস্টমারগুলা দাদার থেকে জিনিস নিয়েছেন, দাদা কিন্তু এর জন্য সামনে কোরবানি ঈদের অফার, মানে একটা চরম একটা অফার দিয়ে দিল মাত্র 50 জন কাস্টমারের কাছে, কাস্টমারের জন্য। কারণ দাদা কিন্তু অনেক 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 কাস্টমারের জন্য দিতে পারছে না, এর জন্য দাদা 50 জন কাস্টমার বাছাই করে রেখেছেন যারা প্রথম 50 জন নিতে চাইবো তাদের জন্য কিন্তু এই 50টা কুড়াল কিন্তু দাদা রেখেছেন।
আর এটা 1 কেজি ওজন, 1 কেজি ওজন আছে এটা ভাই, এটা 1 কেজি ওজন আছে।
এটা 1 কেজি ওজন না?
আপনি স্বাচ্ছন্দ্যে নিতে পারবেন, আপনি ভারী করতে পারতাম আমি ইচ্ছা করলে, কিন্তু ভারী করলে না হাত ব্যথা হয়ে যাবে, ভারী করি নাকি আমি।
হ্যাঁ, এটা 1 কেজি ওজন কিন্তু আছে এটার মধ্যে। তো এটা কিন্তু মোটামুটি ধরে কিন্তু খুব আরাম পাচ্ছি আমি নিজেও আরাম পাচ্ছি। তো আমি যেহেতু আরাম পাচ্ছি, অবশ্যই আপনারা যারা রেগুলার কাজ করেন তারা কিন্তু আরো বেশি মানে এটা ফিল করতে পারবেন আর ভালো করে কিন্তু কাটতে পারবেন। তো এটা কিন্তু মাত্র 50 জন কাস্টমারের জন্য কিন্তু দাদা রেখেছেন। তো 50 জন, জানি না যে সেই সৌভাগ্যবান 50 জন কারা আছেন, যারা প্রথমে নেবেন তারাই কিন্তু পেয়ে যাবেন 1500 টাকার কুড়ালটা মাত্র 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 1000 টাকায়। অল্প সময় বাকি আছে। আর আরেকটা কথা কিন্তু দাদা বলতে ভুলে গেছে, আরেকটা দাদা কথা বলে দেবে দাদা। আর সেহেতু সময় বাকি আছে অল্প, তো ডেলিভারি হবে কয় তারিখ পর্যন্ত?
3 তারিখ পর্যন্ত আপনারা আমার কাছ থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। 3 তারিখ সন্ধ্যা পর্যন্ত, 7টা পর্যন্ত আমাদের কাছ থেকে পণ্য অর্ডার আপনারা দিতে পারবেন, এরপরে আমরা দিতে পারবো না আপনাদের। আর
তো যারা কিন্তু দর্শক অর্ডার দিবেন এই কুড়ালগুলো বা অথবা যে যারা এই চাপাটি ছুরি বা যেটাই নিতে চান, আপনারা কিন্তু 3 তারিখ সন্ধ্যা পর্যন্ত কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সন্ধ্যার পরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না, যেহেতু এগুলো ঢাকার বাইরে যাবে, বিভিন্ন জায়গায় যাবে, এগুলো প্রসেসিং এর একটা ব্যাপার থাকে, সময় থাকে না। তো এই কারণে কিন্তু দাদা মাত্র 3 তারিখ সন্ধ্যা পর্যন্ত কিন্তু অর্ডার নিচ্ছে, কারণ ঈদের আগে মানে ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু আপনাদের হাতে কিন্তু পৌঁছাতে হবে এই জিনিসগুলো। তো সেই কারণে কিন্তু আপনারা যারা এগুলো নেবেন তারা কিন্তু দ্রুতভাবে অর্ডার দিতে পারেন। আর এই কুড়ালগুলো যারা নিতে চাচ্ছেন প্রথম 50 জনের জন্য কিন্তু দাদা কুড়ালগুলো রেখেছেন, 50 জন কিন্তু আপনারা নেবেন, খুব দ্রুতভাবে অর্ডার দেন। স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু দাদার সরাসরি দাদার এই শোরুমে কিন্তু চলে আসতে পারেন। তো দাদা শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মগবাজার, মগবাজার চৌরাস্তায় এসে বাজারের রেলগেট এর পাশেই, চারুলতা মার্কেটের পাশে 426 নম্বর পিলারের নিচে আমার কারখানা। আপনারা আসেন, আপনারা আমন্ত্রিত।
ওকে, তো আমরাও আজকের মতো বিদায় নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।